যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। সত্য দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। পরম প্রভু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবধারায় আপনারা শুনছেন বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রভু শ্রী শ্রী ঠাকুরের ধর্মালোচনা। সত্য দাদা মায়েরা, আজকে যে বিষয়টি আমি আলোচনা করতে এসেছি আমাদের satsang জীবনের অনেকটা প্রয়োজনীয়। দেখুন, পরম প্রভু শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ছোটখাটো অনেক নিয়ম তিনি বেঁধে দিয়েছেন আমাদের প্রাত্যহিক জীবনের স্বার্থে। যেমন সকালে উঠে থানকুনি পাতা খাবে, এ ধরনের অনেক নিয়মকানুন তিনি বেঁধে দিয়েছেন। তারই মধ্যে আরেকটা হচ্ছে পান্তা ভাত। সৃজনাল মানে আমাদের গরম সৃজনে, যখন গরমকাল, ওই সৃজনে আমাদের পান্তা ভাত খেতে হবে বা পান্তা ভাত খেলে আমাদের অনেক উপকার হয়। এই পান্তা ভাত খেলে কি উপকার হয়, ঠাকুর কি বলে গেছেন? ঠাকুরের মতে পান্তা ভাত আমরা অনেকেই হয়তোবা সংকুচিতা করি কিংবা লজ্জা করি কিংবা অবহেলা করি, কিন্তু ঠাকুরের মতে পান্তা ভাত খাওয়ার বিশেষ উপকার রয়েছে। এবং শুধু পান্তা ভাত খেলেই হবে না, সেই পান্তা কিভাবে তৈরি করতে হয়, পান্তা ভাত তৈরি করার সঠিক উপায় এবং নিয়ম কি, ঠাকুর তিনি শ্রী মুখে বলে গিয়েছেন কিভাবে পান্তা ভাত তৈরি করতে হয় এবং কিভাবে পান্তা ভাত খেলে কী ধরনের উপকার হয়। আজকে আমার আলোচনার বিষয়বস্তু তাই, কিভাবে আমরা পান্তা ভাত খাবো এবং কিভাবে পান্তা ভাত আমরা তৈরি করব। চলুন শুরু করে আজকের মূল আলোচনা। আর বলে রাখি বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন কিংবা জয়গুরু লিখবেন কমেন্টে, বা কেমন লাগলো তাও লিখতে পারেন। আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল আলোচনা। জয় গুরু। Sri Sri Thakur বসে আছেন, ভক্তগণ তাকে ঘিরে অনেকের অনেক প্রশ্নের উত্তর জেনে নিচ্ছেন। হেমদা ঠাকুরকে প্রশ্ন করলেন, আগে তো অনেকে পান্তা খেয়েই ভালো থাকতেন, কিন্তু আজকালকার লোকে পান্তা খাওয়া ছেড়েই দিয়েছে। Sri Sri Thakur হেমদার কথার উত্তরে বলেছিলেন, বাবা জগন্নাথের কিন্তু নিত্য পান্তা না হলে চলে না। বাচ্চা যদি বাপের অনুবর্তন করতে লজ্জাবোধ করে তাহলে যা হবার তা হবে। আমাদের মা জগজ্জননী দুর্গা দই পান্তা দিয়ে খেয়ে প্রতি বৎসর বিজয়ার দিন বিদায় নেন, আর আমাদের পান্তা খেতে লজ্জা।
জয় গুরু। ঠাকুর কি বলেছেন সদ্য দাদা মায়েরা? বাবা জগন্নাথে কিন্তু নিত্য পান্তা ভাত না হলে চলে না। জগন্নাথের প্রতিদিন পান্তা ভাতে সেবা দিতে হয়। আর ঠাকুর বলছেন, বাচ্চা যদি বাপে অনুবর্তন করতে লজ্জাবোধ করে, মানে জগন্নাথকে যদি আমরা পিতৃজ্ঞানে দেখি তাহলে আমরা হচ্ছি তার সন্তান। সন্তানরা যদি বাবার সেই নিয়মকে আমরা লজ্জাবোধ করি তাহলে যা হবার তা হবে, এটি স্বাভাবিক। আমাদের মা জগজ্জননী দুর্গা দেবীও দই পান্তা খেয়ে প্রতি বছর বিজয়া দিন বিদায় নেন, ঠাকুর বলে গেছেন। আর আমাদের পান্তা খেতে লজ্জা। এক ভাই আমার বড় স্নায়ু দৌর্বল্য, বড় ভয়, বড় দুশ্চিন্তা। Sri Sri Thakur মানে এক ভাই এসে প্রশ্ন করছে, আমার বড় স্নায়ু দুর্বল্য, বড় ভয়, বড় দুশ্চিন্তা হচ্ছে। শ্রী ঠাকুর বলেন, পান্তা ভাত খাবি একবেলা, কিংবা ইষ্টভীতি তৃতি করে সকালে খালি পেটে পান্তা ভাত খেতে পারিস আর নাম টাম করবি। শ্রী ঠাকুর প্রফুল্লদাকে বললেন, পান্তা ভাতে জল খাসনি কেন? ওটা খাবি, ওতে যথেষ্ট পরিমাণ ভিটামিন আছে, ও খেলে মানুষ মোটা হয়ে যায়। দেখিস না পণ্ডিতের মা খেয়ে কেমন মোটা হয়ে গেছে। আলোচনা প্রসঙ্গে 22তম খণ্ডের 94 পৃষ্ঠাতে সেই কথাটা আছে। পান্তা ভাতে জল তিন পুরুষের বল, খনার বচনে একটা কথা আছে। পান্তা ভাতের ফর্মুলা কিভাবে পান্তা ভাত বানাতে হয় ঠাকুরের মতে, সেই ফর্মুলাটাই এখন আপনাদের সামনে আমি শেয়ার করছি। আমরা যাকে বলি পান্তা ভাত, ঠাকুর বলতেন আমানি। আর এই আমানি কেমন করে বানাতে হয় তাও বলে দিয়েছেন দয়াল। ভাত রান্না করে মাটির হাঁড়িতে রাখতে হবে। সেই ভাতে এবার ভালো জল ঢালতে হবে, এমন করে যাতে ভাতের 1 ইঞ্চি ওপর অবধি জল থাকে। সবশেষে পরিষ্কার সাদা কাপড় দিয়ে হাঁড়ির মুখ ঢেকে বেঁধে দিতে হবে। অন্য কোনো ঢাকনা দেওয়া চলবে না। এই অবস্থায় মানে সাধারণ তাপমাত্রায় 16 থেকে 18 ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমানি। উপকারী ইষ্টের মানে ছত্রাক দল জল ভাতে মিশে এবং বৃদ্ধি পেয়ে নানা রকম ভিটামিন তৈরি করে বলে তা খাওয়া স্বাস্থ্যকর। খাদ্য রসিক ও পুষ্টি বিশারদ ঠাকুর আমানিকে বলতেন সর্বরোগ হরহরি। জয় গুরু। সদা দাদা ভাইরা, তাহলে আপনারা শুনলেন Sri Sri Thakur পান্তা ভাত সম্পর্কে কি বলে গেছেন। সুতরাং আমরা যারা পারি অন্তত একবেলা পান্তা খাওয়ার চেষ্টা করব। সেটা ঠাকুরের একটা আশীর্বাদ আছে, সেইটার পান্তা ভাতের মধ্যে আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা দীক্ষিত, আমরা যদি পান্তা ভাতকে ঠাকুরের আশীর্বাদ মনে করে অন্তত একবেলা আমরা পান্তা ভাত খাওয়ার অভ্যাস করি, তাহলে আমরা অনেক কঠিন রোগ সুখ থেকে আমরা মুক্তি পাবো। এটাই স্বাভাবিক। জয় গুরু।